বিশ্বাস মারা গেছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অবিশ্বাসের তিরঙ্গা উড়েছিল খন্ডিত ভারতের আকাশে চুগলি স্বাধীনতার দানপত্রে বিক্রি হয়েছিল সাম্রাজ্যবাদের হাতে এদেশের দেবতার আত্মত্যাগ সেদিনই মারা গিয়েছিল অবিনাশ বিশ্বাস মারা গিয়েছিল বললে ভুল হবে তার গলা টিপে মেরে ফেলা হয়েছিল সে এই স্বাধীনতা মেনে নিতে পারছিল না মূল্যবোধের এই দেশে কোনো ভাষা অধিকার ছিল না কারা তার গলা টিপে মেরেছিল সেকেন্ড হ্যান্ড সংবিধান বিশেষ কিছু হেরফের ছিল না প্রশাসনে তারা তো জানতই অবিনাশের ধান কাটা কাস্তেটা প্রয়োজনে গলাও কাটতে জানে তাই ভয় ছিল অবিনাশকে নিয়ে দেশের দালালগুলো গুলো বেনুমনের শিয়াল রাজা হলো বিশ্বাসকে মেরে মরে যাবার আগেও অবিনাশের অহংকার ছিল সে অবিনশ্বর তার ঔরস থেকে জন্মাবে সহস্র কোটি অবিনাশ ওরা ব্যাপারটা বুঝে গিয়েছিল সব বিশ্বাসকে খোঁজা করতে করতে ওরা এতদিনে নপুংসক করে ছেড়েছে তারপর থেকে আজ অবধি অবিনাশের ছেলে একটিও জন্মায় নিয়ে দেশে যারা জন্মেছে প্রকাশ্যে মাকে কোন করে গোপনে বোনকে নিলাম দেশকে ধর্ষণ অথচ সসম্মানে পার্লামেন্টে রাজনীতির ব্যবসায়ী বেশ্যা বললে কোনো এক মায়ের জাতকে ছোট করা হবে যারা ইতিহাসের মূল স্রোতের মানুষের চাইতেও অনেক বেশি সহনশীলতা মানবিকতার স্বাক্ষর রেখে গেছে এরা নরকের কীট এইসব জল জালিয়াতদের রক্তে বিশ্বাস বেছে নেই আছে and push that hard